আসসালামু আলাইকুম। বাংলাদেশের সেরা দর্শনীয় স্থানগুলোর মধ্যে বান্দরবন অনেক জনপ্রিয়। এখানকার প্রাকৃতিক দৃশ্যগুলির মধ্যে সবচেয়ে বেশি নজর কাড়ে সবুজ ঢাকা পাহাড়, উন্মুক্ত জলপ্রপাত, ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষগুলো। এই অভিজ্ঞতাগুলো পেতে হলে জানতে হবে কিভাবে এই সৌন্দর্যকে আলিঙ্গন করা যায়। নীলাচল বান্দরবন সদর। নীলাচল বান্দরবন প্রধান শহর থেকে প্রায় সাত কিলোমিটার দূরে টাইগার পাড়ায় সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দুই হাজার ফুট উপরে অবস্থিত। নীলাচলের বাইরের দিকটা ছিন্ন ভিন্ন পাহাড় দ্বারা সজ্জিত হলেও ভিতরেরটা খুব প্রশস্ত। এছাড়াও বিস্তীর্ণ দিগন্তের ঢালে ঘোরাঘুরির রাস্তা, কোথাও পাহাড়ি পাড়া, আর তার সঙ্গে সোনালি নদী যেন শিল্পীর আঁকা ছবি। মেঘহীন আকাশ। নীলাচল থেকে কক্সবাজার সমুদ্র সৈকতের মনোরম দৃশ্য উপভোগ করতে পারেন পর্যটকরা। শহর ছেড়ে গ্রামের পথে প্রায় তিন কিলোমিটার হেঁটে বা দিকের ছোট্ট রাস্তাটি নীলাচলের পথ। এই পথে প্রায় দুই কিলোমিটার পাহাড়ে উঠতে হবে। nilgiri thanchi সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চার হাজার ফুট উপরে অবস্থিত নীলগিরি বাংলাদেশের অন্যতম একটি উঁচু শৃঙ্গ। পুরো এলাকাটি ঢেকে থাকার কারণে দর্শনার্থীরা নীলগিরিকে মেঘের দেশ বলে থাকেন। নীলগিরির সূর্যোদয়ের মুহূর্তটি আশ্চর্যজনক এবং কুয়াশাচ্ছন্ন শীতকাল এটি যে কোনো পর্যটককে চমকে দিতে পারে। মনোরম হেলিপ্যাড নীলগিরির সবচেয়ে আকর্ষণীয় জায়গাগুলোর একটি। পর্যটন এলাকাটির রক্ষণাবেক্ষণে নিযুক্ত আছে বাংলাদেশের আর্মি ব্রিগেড। চিম্বুক পাহাড় থানচি বান্দরবান জেলা থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত। এটি বাংলাদেশের তৃতীয় বৃহত্তম পর্বত। চাঁদের গাড়ি দিয়ে চিম্বুক পাহাড়ের ভ্রমণের সময় এর চারিপাশে নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য দেখা যায়। দর্শনার্থীরা যখন এই জায়গা থেকে নিচের দিকে তাকায়, তারা মেঘের ভেলা দেখে অবাক হয়ে যায়। সুন্দরবন শহর থেকে পৌঁছাতে প্রায় দেড় ঘন্টা সময় লাগে। সেক্ষেত্রে মনে রাখতে হবে, চারটার পর চিম্বুক থানচি রুটে কোনো যানবাহন চলবে না। তাই চিম্বুক পাহাড়ে যেতে হলে সেই সময়ের আগেই যেতে হবে। সাধারণত পর্যটকরা চিম্বুক, নীলগিরি, মিলনছড়ি, শৈলপ্রপাত ঝর্ণা একসঙ্গে দেখার জন্য গাড়ি ভাড়া করে। শৈলপ্রপাত ঝর্ণা। মিলনছড়ির এই জলপ্রপাতটি থানবি থানা থেকে প্রায় কয়েক কিলোমিটার দূরে। এর অত্যন্ত ঠান্ডা এবং স্বচ্ছ পানিতে প্রচুর পাথর দেখা যায়। ঝর্ণাটি স্থানীয়দের মধ্যে বিশুদ্ধ পানির একটি বড় উৎস। জলপ্রপাতের বাইরে একটি বাজারও রয়েছে, সেখানে পর্যটকরা তার পণ্য এবং স্থানীয় খাদ্য সামগ্রী কিনতে পারে। এখান থেকে স্থানীয় জনগোষ্ঠীর সংগ্রামী জীবন গভীরভাবে অবলোকন করা যায়। বান্দরবনের অন্যতম আকর্ষণ চিম্বুক পাহাড় ও নীলগিরির পথের মাঝেই পড়ে আছে শৈবাল প্রপাত। তাই নীলগিরি ভ্রমণের গাড়ি মাঝপথে থামিয়ে এই ঝর্ণা দেখে নেওয়া যায়। বগালেক রুমা। বিস্ময়কর এই নীল নদীর লেকটির সৌন্দর্য দেখতে প্রতি বছর পর্যটক আসে এখানে। বর্ষাকালে রাস্তার বেহাল দশার কারণে বগালেকে যাওয়া বেশ কষ্টসাধ্য হয়ে যায়। শীতের মৌসুমে পর্যটকরা ক্যাম্পের ফায়ার করতে পারেন, যা নিঃসন্দেহে একটি দারুণ স্মৃতি। বান্দরবন থেকে রুমা বাজারের দূরত্ব আটচল্লিশ কিলোমিটার আর রুমা বাজার থেকে বগালেক পর্যন্ত সতেরো কিলোমিটার পথ। বর্ষার সময় গাড়ি সরাসরি বগালেক পর্যন্ত যায় না, তাই নতুন পর্যটকদের বগালেক পর্যন্ত হেঁটে যাওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। স্বর্ণ মন্দির বান্দরবন সদর। এই বৌদ্ধ মন্দিরটির আসল নাম বুদ্ধ ধাতু জাতি মন্দির। এটি বান্দরবনের সেরা দর্শনীয় স্থানগুলোর মধ্যে একটি। বান্দরবনের কারিগরদের কাঠের তৈরি এই অনন্য মন্দিরে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বৌদ্ধ মূর্তি রয়েছে। মন্দিরটি সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় ছয়শো ফুট উচ্চতায় অবস্থিত। এই স্বর্ণ মন্দিরে যেতে হলে অবশ্যই সকাল সাড়ে সাত সাতটা আটটা থেকে এগারোটার মধ্যে যেতে হবে। আর সকালে যেতে না চাইলে দুপুরে একটার থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে যেতে হবে। বিশ টাকা প্রবেশ ফি দিয়ে বান্দ মন্দিরটিতে প্রবেশ করে দর্শনার্থীরা এর স্থাপত্য এবং চারপাশের প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারবে। থানচি বাংলাদেশের নায়াগ্রা নামে অবস্থিত। তিনচুর পাশ দিয়ে রয়ে গেছে পাহাড়ি নদী সাঙ্গু। পাহাড়, মেঘ, নদী, জলপ্রপাত, রহস্য, রোমাঞ্চ সবই এখানে পাওয়া যায়। এই তিনচু অ্যাডভেঞ্চার প্রিয় ভ্রমণকারীদের জন্য অন্যতম প্রিয় আকর্ষণ। বান্দরবন থেকে থানচি উপজেলায় দূরত্ব উনআশি কিলোমিটার। বান্দরবন থেকে থানচি যাওয়ার পথে মিলনছড়ি, চিম্বুক, নীলগিরি পড়ে। এই দীর্ঘ পথে চারপাশে সুন্দর প্রকৃতি দেখতে দেখতে চোখ ও মন দুটোই সতেজ হয়ে যায়। থানচি ঘাট থেকে ছোট ইঞ্জিনের নৌকা ভাড়া করে প্রায় দুই ঘন্টার থানচি থেকে তিন্দু পৌঁছাতে যায়। এই সময় যাত্রাপথে সাঙ্গু নদীর মনোমুগ্ধকর রূপের অভিজ্ঞতা নেওয়া যায়। কেওক্রাডং রুমা। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার একশো বাহাত্তর ফুট এই পর্বতটি রুমা সদর থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত। ছোট বড় পাহাড় পর্বতের সমন্বয়ে প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর এই দুর্গম এলাকা। কেওক্রাডং বাংলাদেশের মায়ানমার সীমান্তে অবস্থিত। সবুজ পাহাড়ের অপরূপ সৌন্দর্য, আঁকাবাঁকা পথ, পাহাড়ি রাস্তার ধারে পাহাড়ের চূড়ায় মেঘের লুকোচুরি খেলা, এই সব কিছু মিলে মনে নেশা ধরিয়ে দেয়। রুমা থেকে কেওক্রাডং যাওয়ার পথে মাঝে দার্জিলিং পাড়া নামে একটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর গ্রাম। অনেক পর্যটনই যাত্রা বিরতি দিয়ে অপূর্ব গ্রামটিতে বিশ্রাম নেয়। জাদিপাই জলপ্রপাত। কেওক্রাডং পাহাড় থেকে প্রায় দেড় কিলোমিটার পথ জাদিপাই জলপ্রপাত। তিন হাজার পঁয়ষট্টি ফুট উচ্চতায় অবস্থিত বান্দরবনের সর্বোচ্চ প্রায় পাশিংপাড়া অতিক্রম করে জাদিপাই পাড়ার পথে উঠে গেছে খাড়া রাস্তা। পাশিংপাড়ায় উপর থেকে জাদিপাই পাহাড়ের দিকে তাকালে মনে হবে সবুজের কোলে ঘুমিয়ে থাকা ছোট্ট গ্রাম। বর্ষার এই রাস্তাটি বেশ ঝুঁকিপূর্ণ হয়ে থাকে, তাই বর্ষার পরবর্তী মৌসুমে সেখানে বেড়াতে আসাটা উত্তম।
বলো বলো।
জাদিপাই ঝর্ণায় যেতে হলে যেতে হবে বান্দরবানের রুমা উপজেলা থেকে বগালেক এবং তারপর কেওক্রাডং পাহাড়ের চূড়ায়। কেওক্রাডং পাহাড় থেকে দশ থেকে বিশ মিনিটের দূরত্ব থাকা পাশিংপাড়ায় খাড়া পথ ধরে চল্লিশ মিনিট হাঁটলেই জাদিপাই জলপ্রপাত পৌঁছে যাবেন।
বলতে পারবো হ্যাঁ।
তো বান্দরবন সেরা দর্শনীয় স্থানসমূহ ভ্রমণে যে বিষয়ে সতর্ক থাকতে হবে সেটি হচ্ছে আমাদের আর আর্মিদের চেকিংয়ের সুবিধার্থের সঙ্গে সব ধরনের জিনিসপত্র থাকা বাঞ্ছনীয়। গাইড নেওয়ার সময় অবশ্যই সরকার কর্তৃক নিবন্ধিত গাইড সমিতি থেকে গাইড ভাড়া করা উচিত। বিকাল চারটার পর আর্মি ক্যাম্প থেকে আর অনুমতি মেলে না। একই সঙ্গে যানবাহন পাওয়ার কোনো উপায় থাকে না, তাই পুরো যাত্রাটি অনেক সতর্কতার সঙ্গে পরিকল্পনা করা উচিত। বর্ষাকালে বান্দরবনকে অধিক সুন্দর দেখালেও এই সময় জায়গাগুলোর বিপজ্জনক অবস্থার কথাও মাথায় রাখতে হবে। সবাইকে ধন্যবাদ।